সিগারেটের জন্য তুই কুত্তার মতো কান্না করতেছিস? ওয়েট করতে, সিগারেট এনে দিচ্ছি। উং টং পং চং। দেখ তো বচ্চ, এই ব্যঞ্জন সিগারেট তোর কি না?
না, এ সিগারেটটা আমি কোনোদিন চোখেই দেখিনি।
আমি জানি এই সিগারেট তোর হতেই পারে না, আমি অন্য সিগারেট আনছি, তুই ওয়েট কর। উং টং টং চং, সিগারেটের ভাড়া চলে আয়। দেখ তো এই গোল্ডি সিগারেট তোর কি না?
এই সিগারেটের এত দাম, এই সিগারেটটা আমি কোনোদিন কিনেই খেতে পারবো না।
তুই এত বড় ফকিন্নি? দাঁড়া, তোর সিগারেট আমি আনছি, তুই কোন সিগারেট খাস আমি জানি। অং চং পং, সোনালির বাড়া চলে আয়। দেখ তো এই সোনালির বাড়া তোর কি না?
হ্যাঁ, এই সিগারেটই আমার। এই সিগারেটের জন্য আমি বাড়ি ছাড়িছি। এই সিগারেটই আমার।
বৎস, তোর সততা দেখে আমি মুগ্ধ। আজ থেকে তোর ডারবি, আকি, সোনালি, ব্যঞ্জন সব তোর। অং চং মং চং, সব সিগারেট বাড়া চলে আয়। এই নে।